হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ভালো আছি। তো গাইস, আমি এখানে একটা জিনিস আপনাদেরকে দেখাবো। আমি একটা কাজ নিতে একজনের বাড়ি আসছি এবং ছাদেও উঠছি আমি কাজটা দেখার জন্য, দেখি কলমের পরিবেশটা কীরকম। আর আমি এই কথাটা বোঝাতে চাচ্ছি এটাই, প্রতিটা মালিক এবং মিস্ত্রি ভাইদেরকে উদ্দেশ্য করে বলতেছি যে এই যে আমরা যে কলমের রডগুলি রাখি, এই কলমের রডগুলাই কিভাবে আমরা রাখি এটা আজকে মালিকদেরকেও বোঝাবো এবং মিস্ত্রিদেরকেও দেখাবো। এই কলমের রডগুলাই আইন দেখি, এই কলমের রডগুলাই কিভাবে মিস্ত্রিরা রাখে। এই কলমের রডগুলি এই পরিমাণভাবে রাখতে হবে যাতে 3 ফিট, 2.5 ফিট, 3.5 ফিট আকপাস হয়, সমানভাবে যাতে ওই রডগুলি না থাকে। যদি সমানভাবে এই রডগুলি থাকে তাহলে মানে এই কলমটা ঝুঁকিপূর্ণ হবে, এই কলমটা শক্তিশালী হবে না। আর যদি আকপাস হয় তাহলে অবশ্যই এই কলমগুলি শক্তিশালী হবে। তবে এই কথাটা বলার উদ্দেশ্য হলো, আমরা অনেক মিস্ত্রি নিজের ভুলের জন্য, নিজে একটু আলসেমি করার জন্য এই রডগুলি অনেক সময় সমান রেখে দিই, কিন্তু তা করবেন না কখনো। আর মালিকদেরকে উদ্দেশ্য করে বলতেছি যে আপনারা এই জিনিসগুলি খেয়াল করবেন, কারণ এই বিল্ডিংটা আপনার একদিনের জন্য না। হ্যাঁ, মিস্ত্রি হয়তো ভুল করতেই পারে, কিন্তু এই ভুলটা আপনি ধরে দিবেন। এই রডগুলি যাতে কখনো সমানভাবে না রাখে এটা মালিক পক্ষ দেখে রাখবেন, দেখার অধিকার আছে, দেখবেন, বলবেন, জানবেন। তো গাইস, ভিডিওটা আমি বানানোর উদ্দেশ্য হলো যে এই জিনিসটা আমি দুনো পক্ষেই, মালিক এবং লেবার মিস্ত্রি সবাইকে বোঝানোর জন্য। আসুন দেখি এই কলমগুলি রডগুলো কীভাবে আছে। এই যে এখানে কলমের রডগুলা আছে সুন্দরভাবেই, কারণ এই রডগুলাই অনেকটা আকপাস আছে। এই দেখুন, অনেকটা আকপাস আছে, সমানভাবে নাই। তো নিয়ম কিন্তু এটাই, এতভাবে আকপাস রাখতে হবে। পরের কলমটা দেখি, হ্যাঁ এটাও ঠিক আছে, এটাও পারফেক্ট আছে। তারপরে কলমগুলি দেখি, হ্যাঁ এটাও আকপাস আছে, সুন্দরভাবে হয়েছে। তো এইভাবে কাজ করার দাবি জানাবো সব মিস্ত্রি পক্ষদেরকে, কারণ ভাই আমরা অল্প কাজের জন্য হয়তোবা অল্প সময়ের জন্য কোনো মালিক যাতে ক্ষতিগ্রস্ত না হয়, কোনো মালিক যাতে হ্যাঁ দুর্বল না হয়, সেইভাবে আমরা কাজটা করি, তাহলে হয়তোবা সবচেয়ে ভালো হবে। কারণ অন্যের ক্ষতি কখনো করবেন না, নিজে একটু শ্রম দিলেও কাজগুলি এভাবে করবেন। ওকে, খুদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে জানাবেন।